নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। প্রতিকুর রহমান প্রত্যেক দিন অবাক করছে এবং প্রতিদিন যেন আরও ক্ষুরধার, আরও যুক্তিপূর্ণ বক্তব্য মানুষের সামনে রেখে মানুষের মন জয় করছে। প্রত্যেকটা বক্তব্যের শেষে দেখবেন হাততালির একেবারে গৌজ পুরো হলে মুখরিত হলো। আপনাদের একটু শোনাবো, নবীনের কথায় তিনিও বক্তা হিসাবে ছিলেন এবং আমি স্বীকার করছি যে এখানে যত বক্তা ছিলেন সবাই নিজের নিজের নামের প্রতি সুনাম নিশ্চিতভাবে রেখেছেন, কিন্তু প্রতিকুরের বক্তব্যটা যেন কোথায় একটু আলাদা ছিল, একেবারে মেঠো গন্ধ এবং বক্তব্যে যে ঝাঁঝ তেজ, আমি মনে করি যে আগামী নির্বাচনেও যদি ডায়মন্ড হারবার থেকে তিনি লড়াই করেন, লড়াইটা যথেষ্ট দেবেন, যদি যেটা তিনি আশঙ্কা করেছেন, যদি কোনো গাজোয়ারি না হয়। কথা বাড়াবো না, বক্তব্যটা শুনুন এবং শেষ পর্যন্ত শুনুন, নিশ্চয়ই কিছু পাবেন। দু হাজার ছাব্বিশের আগে এই ধরনের বক্তব্য বামেদের জন্য ডিভিডেন্ড দেবে, এটা নিশ্চিত। তাই লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ।
কমরেড সভাপতি, নেতৃত্ব ও কমরেড, ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের, পুরাতন ভৃত্য। ভূতের মতো চেহারা যেমন, নির্বোধ অতি ঘোর, যা কিছু চুরি যায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। এখন তৃণমূলের সময় পরিবর্তন হয়েছে, এখন তো আর পুরাতন ভৃত্য লেখা যাবে না, নতুন ভৃত্য লেখা হচ্ছে। গোটা পশ্চিমবঙ্গের জনগণ বলছে গিন্নি কেষ্টা বেটাই চোর, কেষ্টা চুরি করছে। গিন্নি বলছে না না, কেষ্টা বেটা চোর না। আমরা কবিতা লাইনে পড়েছিলাম, এক খান দিলে তিন খান করে আনে, বাকি দুই খান তা কে জানে। কিন্তু তৃণমূলের জামানায় যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন অবশ্যই এই কথাটা লিখতেন যে একখান চাকরির টাকা যদি কুন্তলের কাছে দেয়া যায়, তিনখান করে একখান ভাইপোর কাছে যায়, একখান কালীঘাটের কাকুর কাছে যায়। রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে অবশ্যই লিখতেন। তিনি হয়তো সে যুগে কেসটা কোথায় রাখেন, লুকিয়ে রাখেন, খুঁজে পাননি, কিন্তু এ যুগে যদি বেঁচে থাকতেন অবশ্যই লিখতেন। বান্ধবীর খাটের তলায়, বাথরুমের মধ্যে, জীবন কৃষ্ণের পুকুরের মধ্যে, ভাইপোর গোডাউনে, গোটা পশ্চিমবঙ্গে চুরি, দুর্নীতি, লুট, এই লুটেরা রাজত্ব কায়েম করেছে পশ্চিমবঙ্গের মানুষ। বুদ্ধদেব ভট্টাচার্য যে বাংলার স্বপ্ন দেখেছিল, যে পশ্চিমবঙ্গের স্বপ্ন আমরা ছোট থেকে দেখে এসেছি, এখানে যারা বসেছি যে বাংলার স্বপ্ন আমরা দেখেছিলাম, যে বাংলাকে নিয়ে আমরা গর্ব করতাম, একদিকে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ, নজরুল, ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিবেকানন্দ, বিনয় বাদল দীনেশ, অসংখ্য এই বাংলাকে গর্ব করার মতো অসংখ্য জিনিস আছে। আর সেই বাংলাকে দেখে জীবনানন্দ দাশ কবিতা লিখেছিল, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। কিন্তু তৃণমূলের জমানায় যদি ভাগ্যিস দু হাজার এগারো সালের পরে জন্ম নেননি, কিন্তু উনি লিখতেন, বাংলার চোর আমি দেখিয়াছি তাই পৃথিবীর চোর খুঁজিতে যাই না। কোন বাংলাতে আমরা বাস করছি?
কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি? চুরি নেই এমন কোন জিনিস, মানে আপনি হয়তো আপনার মাথার চুল গুনে শেষ করতে পারবেন, কিন্তু তৃণমূলের দুর্নীতি আর চুরি আপনি গুনে শেষ করতে পারবেন না পশ্চিমবঙ্গের মাটিতে। তাই আমাদের সামনে নতুন করে যে বাংলাকে শেষ করেছে যারা, সেই বাংলাকে বাঁচানোর লড়াই, যে নতুন বাংলা গড়ার স্বপ্ন বুদ্ধদেব ভট্টাচার্য দেখেছিল, সেই নতুন বাংলা গড়ার লড়াই আমাদেরকে করতে হবে। এই যে কয়েকদিন আগে কোর্ট রায় দিয়েছে, ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়ে গেছে। আমরা বলছি কমরেড, বুকে ধক ধরুন আর দম রাখুন, কোর্টের রায়ে ছাব্বিশ হাজারের চাকরি গেছে, আর ছাব্বিশে যদি বাংলার মানুষ রায় দেয় ম্যাডামের চাকরি চলে যাবে। সেই মুড বাংলার মাটিতে তৈরি হচ্ছে। ম্যাডামও ভালো করে জানে, বাংলার মানুষ যদি রায় দেয় তাহলে চাকরি বাতিল হবে। তাই ম্যাডাম গায়ের জোরে দখল করে, সন্ত্রাস করে, ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। আমি যেখান থেকে আসি ডায়মন্ড হারবার, আমি যে লোকসভা কেন্দ্রে পার্টি আমাকে দায়িত্ব দিয়েছিল, দাঁড় করিয়েছিল, আমি যেখানে দাঁড়িয়েছি, লড়াই করেছি, যদি আমি সন্ত্রাসের কথা বলি, যদি আমি লুটের কথা বলি, যদি পশ্চিমবঙ্গের মাটিতে দুর্নীতির কথা বলি, এখানে যে সময় আছে সময় তো চলে যাবে, রাতকে দিন হয়ে যাবে, বলা আমাদের শেষ হবে না। তাই আমি সে প্রসঙ্গে যাব না। শুধু একটা কথা বলা কমরেড, এই সময়কালে দাঁড়িয়ে এই চুরি, লুট, দুর্নীতি এটি কি নিছকই শুধুমাত্র একটা ঘটনা? না। এই যেমন আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছিলাম না খাদ্য শৃঙ্খলা, ঘাস থেকে মাটি থেকে ঘাস জন্মায়, ঘাস সেই ঘাস খায় ঘাস ফড়িং, সেই ঘাস ফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় আর বাজ পাখি, আবার ওই বাজ পাখি যখন মারা যায় মাটিতে পড়ে, মাটি হয়, আবার ঘাস জন্মায়। এই খাদ্য শৃঙ্খল বাস্তুতন্ত্র তৃণমূলের আমলেও গোটা তৃণমূল সরকার এই বাস্তুতন্ত্রের উপরে টিকে আছে। একদিকে দাঁড়িয়ে দুর্নীতি, সন্ত্রাস, গণতন্ত্র, লুট। আসলে তৃণমূল চুরি করছে কেন? তৃণমূল সন্ত্রাস করছে কেন? তৃণমূল ভোট লুট করছে কেন? এই কেনর উত্তর যদি আমরা খুঁজতে যাই, আমরা দেখব এই যে ভোট লুটটা হচ্ছে, আসলে তৃণমূল চায় সন্ত্রাস যদি করা যায়, সন্ত্রাস যদি নামিয়ে না যায়, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যাবে, মানুষের ভোটদানের অধিকার কেড়ে নেওয়া যাবে। আর মানুষের ভোটদানের অধিকার যদি একবার কেড়ে নেওয়া যায়, মানুষ যদি বাংলার মাটিতে কথা বলতে না পারে, তাহলে দেদারে ভোট লুট করা এই পশ্চিমবঙ্গের মাটিতে দেদারে ভোট লুট করা যাবে। এই তৃণমূলের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে আমাদের কঠিন চ্যালেঞ্জ, কঠিন লড়াই, আমরা পারবো কমরেড। খাদ্য শৃঙ্খলার বা বাস্তুতন্ত্রের যদি একটা শৃঙ্খল ভেঙে পড়ে, তাহলে গোটা বাস্তুতন্ত্র ভেঙে পড়ে। এই হলের মধ্যে আমরা যারা বসে আছি, এই বাংলার অসংখ্য মানুষ যারা আজকের এই হলের মধ্যে নেই কিন্তু তাকিয়ে আছে, এই ঝান্ডাটার দিকে, লাল ঝান্ডাটার দিকে, শহীদের শাহাদাতের এই লাল ঝান্ডাটার দিকে তাকিয়ে আছে যে হ্যাঁ, এরা লড়াই করছে, এরা লড়তে পারবে, আমরাই পারবো কমরেড। আপনি যদি খাদ্য শৃঙ্খলার একটা শৃঙ্খলকে ভেঙে যান, গোটা সিস্টেম যেমন ভেঙে পড়বে, আর আপনি যদি একবার তৃণমূলের সন্ত্রাসের শৃঙ্খলকে ভেঙে দেন, এই পশ্চিমবঙ্গের তৃণমূল তাসের ঘরের মতো ভেঙে পড়বে, কেউ তৃণমূলকে বাঁচাতে পারবে না। সন্ত্রাস যদি না থাকে ভোট লুট হবে না, ভোট লুট না হলে পাড়ায় পাড়ায় দুর্নীতি হবে না, পাড়ায় পাড়ায় দুর্নীতি না হলে ওই লুটের টাকা দিয়ে আবার দুর্নীতিতে, আবার সন্ত্রাসের কাজে ব্যবহৃত করতে পারবে না। তাই এখন সময় কমবে এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর, লড়াই করার। ইতিহাসের পাতা উল্টে দেখে নিন, শাসক যতবার ভয় পেয়েছে ততবার আক্রমণ নামিয়ে আনে মানুষের উপরে। সে ইংরেজদের সময় জেনারেল ডায়ার হতে পারে, জালিয়ানওয়ালাবাগে নির্বিচারে অসংখ্য মানুষকে গুলি করে খুন করলো, হত্যা করলো। ভেবেছিল বোধহয় গোটা ভারতবর্ষের মানুষ এই নৃশংস হত্যাকাণ্ড থেকে আতঙ্কে শিউরে উঠবে, আর কেউ ইংরেজদের বিরুদ্ধে রাস্তায় নামবে না। কিন্তু ইতিহাসের পাতা উল্টে দেখে নিন, যেদিন ডায়ার গুলি চালিয়েছিল ওই জালিয়ানওয়ালাবাগের নৃশংস ওই নিরীহ মানুষের উপরে, তার পরদিন একটা ছোট্ট কিশোর বয়সী ছেলে স্কুলে যাওয়ার নাম করে স্কুলে না গিয়ে কাঁধে ব্যাগ নিয়ে ওই জালিয়ানওয়ালাবাগে গিয়ে ওই শহীদের রক্তে ভেজা মাটি হাতের মুঠোতে নিয়ে মুষ্টিবদ্ধ হাত নিয়ে শপথ করেছিল ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে, লড়াই আমাকে করতেই হবে। আর তার কয়েক বছর পরে ওই কিশোর যখন যখন যৌবনে পা দিয়েছিল, যখন পার্লামেন্টে অ্যাসেম্বলি হলে একটা কালা কানুন নিয়ে আসা নিয়ে আসার চেষ্টা করছিল ইংরেজ সরকার, আর সেই সময় ওই কিশোর শব্দ জোরে শব্দ করবার জন্য বোমা ছুড়ে আর ওই বিখ্যাত কবিতা, বিখ্যাত কোটেশন বলেছিল, শাসক যখন বধির হয় শাসককে ঘুম ভাঙানোর জন্য জোরে আওয়াজ করতে হয়, এই সরকার ঘুমিয়ে আছে, তাই এই সরকারের ঘুম ভাঙানো প্রয়োজন। পার্লামেন্টে বোমা নিক্ষেপ করেছিল আর ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে ইতিহাস সাক্ষী আছে, এই ইনকলাব জিন্দাবাদ স্লোগান গোটা ভারতীয় উপমহাদেশের স্লোগান হয়েছে। আর আজকের যদি আমরা এই হলের মধ্যে যারা বসে আছে, হলের বাইরে যারা আছে, আমরা যদি একবার একবার ওই শাসকের রক্ত চোখের বিরুদ্ধে যদি একবার উঠে দাঁড়াতে পারি, ওই শাসকের কোমর ভেঙে যাবে, শাসক উঠে দাঁড়াতে পারবে না। ম্যাডাম বলেছিল না যখন বিধানসভা সেশন চলে, চুপ, মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে বসে থাকো, এই আমাকে চমকাবে না, আমার চোখ লাল করবে না। ম্যাডামকে ম্যাডামের চোখে চোখ রেখে বলতে হবে, ম্যাডাম আপনি যত চোখ লাল করবেন, বাংলার মানুষ তত লাল ঝান্ডাকে শক্ত করে ধরবে। ওই চোখ রাঙিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কাছে লাভ নেই, বাংলার মানুষ রুখে দাঁড়াতে শেখে, বাংলার মানুষ লড়তে শেখে।
আমার সময় বেশি নেই, আমি যে কথা বলে আমি আমার কথা শেষ করব। আজকে যখন আসছিলাম তখন বৃষ্টি পড়ছিল, বৃষ্টির ফোঁটা যখন দেখছি গায়ে পড়ছে, সবাই যে যার মতো করে ছাতা খুঁজছে, শেল্টারে চলে যাচ্ছে। আমরা যখন জীবনে চলার পথে যখন চলি, আমাদের সামনে যখন বৃষ্টির মতো যখন বিপদ সামনে দাঁড়ায়, আমরা সবাই ছাতার তলায়, কেউ শেডের তলায় খুঁজতে চাই। যদি বৃষ্টি একবার গায়ে পড়া হয়, যদি আপনার সামনে ছাতা না থাকে, শেল্টার না থাকে, যদি বৃষ্টি সত্যিই গায়ে পড়ে, আপনি যদি ভিজে যান, তাহলে মনের আনন্দে গুনগুন করে গান করেন জিন্দেগি এ সফর হ্যাঁ সুহানা। আর যদি আমরা এই সময়কালে দাঁড়িয়ে আমাদের সামনে যে সন্ত্রাস আছে, এই সন্ত্রাসের সামনে যদি একবার দাঁড়াতে পারি, তাহলে আপনিও মনে মনে গান করবেন জিন্দেগি এ সফর হ্যাঁ সুহানা। এই পশ্চিমবঙ্গের মাটিতে ওরা প্রতিদিন আপনাকে বলবে, এ লড়াই তোমরা পারবে না, এ লড়াই তোমরা লড়তে পারবে না, এ লড়াই ছেড়ে দাও। আসলে ওরা আমাদের মাথার মধ্যে ওই যে হাতির কথা আছে না একটা, দেখবেন চিড়িয়াখানায় একটা হাতি বাঁধা থাকে, মোটা শিকলে হাতি বাঁধা থাকে। আমি বলছি যে সরু শিকল যদি হাতি একবার টান মারে, শিকল তো ছিঁড়ে যাবে। মাহুত একটা কথা বলেছিল, ওকে যখন ছোট্টবেলায় জঙ্গল থেকে আনা হয়েছিল, ওর পায়ে ওই সরু একটা এই শিকল দেওয়া হয়েছিল। ও একবার চেষ্টা করেছে ছিঁড়তে পারেনি, দুবার চেষ্টা করেছে ছিঁড়তে পারেনি, তিনবার চেষ্টা করেছে ছিঁড়তে পারেনি। তারপরে ওর হাতির মনে হয়েছে, ওরে ভাই শিকলটা খুব মোটা, এই শিকল আমি টেনে ছিঁড়তে পারবো না। আমরা যখন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি, বিজেপির বিরুদ্ধে লড়াই করছি, আমাদের মাথাতে ওরকম ঢোকানো হচ্ছে, এদের বিরুদ্ধে তোমরা লড়তে পারবে না, এদের বিরুদ্ধে তোমরা লড়তে পারবে না। হাল ছেড়ো না কমরেড, হাতির মতো যদি চেষ্টা করা ছেড়ে দিতে হয় তাহলে সারা জীবনে শিকলে আবদ্ধ থাকবো। একবার চেষ্টা করো, দুবার চেষ্টা করো, তিনবার চেষ্টা করো, শিকল আমরা একদিন ছিড়বো। तादाद भी तुम्हारा है, ওরা যদি আসে ওদের বলে দিতে হবে, तादाद भी तुम्हारा है और ये लश्कर भी तुम्हारा, तुम झूठ को सच लिख दो, ये अकबर भी तुम्हारा है। मैं जानता हूं, मैं जानता हूं कि अंधेरा बहुत है, लेकिन इस अंधेरे की जिगर को चीर के एक न एक दिन एक नूर जरूर आएगा। अगर तुम इंग्रेज बनना चाहते हो तो भगत सिंह भी जरूर आएगा, भगत सिंह भी जरूर आएगा। লাল সালাম কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, কমরেড সীতারাম লাল সালাম।